খুব সুন্দর একটি এক্সক্লুসিভ এমব্রয়ডারি ওয়ার্ক করা বোরকা নিয়ে চলে এসেছি এবং দেখতেই পাচ্ছেন স্লিভসটা আমরা কি পরিমাণে গর্জিয়াস ভাবে মেকিং করেছি, তাই না? এবং ফ্রন্ট পার্টেও কিন্তু সুন্দর করে বাটন করে দেওয়া রয়েছে এবং হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া রয়েছে। সাথে কিন্তু আপনারা দুপাশে দুটো পকেটও পেয়ে যাচ্ছেন একদম দুবাই চেরি ম্যাটেরিয়ালের মধ্যে, পিঙ্ক কালারের মধ্যে একটা। এবং দেখুন সুতার কন্ট্রাস্টটা কি পরিমাণে সুন্দর করে করা হয়েছে, অফ হোয়াইট এবং হচ্ছে মিষ্টি কালারের মধ্যে মেকিং করা হয়েছে, ঠিক আছে? এবং এটা দেখতেও কিন্তু চমৎকার সুন্দর লাগে। ব্যাক পার্টটা কিন্তু প্লেন থাকছে এবং সাথে কিন্তু আপনারা ম্যাচিং একটা হিজাবও পেয়ে যাচ্ছেন, দুপাশে দুটো পকেটও পেয়ে যাচ্ছেন লাগে। ওকে, এটা কিন্তু সফট রোজ পিঙ্ক কালারের মধ্যে মেকিং করা হয়েছে। সো এই কালারটা যেসব আপনাদের ভালো লাগছে ঝটপট নিয়ে নেবেন। প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর এবং ব্যাক পার্টটা কিন্তু আমরা একদমই প্লেন রেখেছি। দেন হচ্ছে নেকের পোর্শনটা দেখুন, এখানে কিন্তু আমরা কলার করে দিয়েছি, কলিজা কালারটা নিয়ে এসেছে। আর এটা পরলেও কিন্তু অনেক সুন্দর লাগবে এবং এটা কিন্তু গিফট হিসেবেও একদম পারফেক্ট হবে, ঠিক আছে? সো এই কালারটা যেসব বাবুদের ভালো লাগছে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে পরলেও কিন্তু খুবই সুন্দর লাগে এই ল্যাভেন্ডার কালারটা। সো এই ল্যাভেন্ডার কালারটা কালার বোরকাটা যেসব বাবুদের ভালো লাগছে তারাও কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নাম ঠিকানা অ্যাড্রেস ইনবক্স করে দিতে পারেন। ফুল কভারেজ একটা হিজাব পাচ্ছেন এবং দেখতেই পাচ্ছেন কি পরিমাণে বড় দেওয়া রয়েছে, হ্যাঁ একদম ফুল কভারেজ রয়েছে। সাথে হচ্ছে হিজাবের একপাশে প্যানেলে সুন্দর করে হচ্ছে।